আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন, সবাইকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গোপালগঞ্জে এই সন্ত্রাসী জঙ্গি ইউনূস বাহিনী নির্বিচারে গুলি করে আমাদের গোপালগঞ্জের নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরকে হত্যা করেছে এবং অসংখ্য মানুষকে আহত করেছে, যারা হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই নারকীয় তাণ্ডবের প্রতিবাদে আগামীকাল রবিবার বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে সর্বাত্মক হরতাল আহ্বান করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের হরতালকে সমর্থন করে আমরা শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা সারা বাংলাদেশে সর্বাত্মক হরতাল পালন করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমরা একাত্মতা পোষণ করছি এবং বাংলাদেশ সহ সারা বিশ্বে আমরা এর প্রতিবাদে হরতালের সমর্থনে আমরা মিটিং মিছিল করব এবং বাংলাদেশে সর্বাত্মক আমরা হরতাল পালন করব। আমি গাড়ি চালক ভাইদেরকে বলছি, রবিবারে বাংলাদেশ আওয়ামী লীগের যে হরতাল হবে, আপনারা কেউ গাড়ি চালাবেন না, গাড়ি বের করবেন না, দোকানপাট খুলবেন না। সর্বাত্মক এই নারকীয় হত্যাকাণ্ডের, গোপালগঞ্জে এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আপনারা সর্বাত্মক হরতাল পালন করবেন। আর আমরা যেহেতু প্রবাসী, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ যেহেতু অনেক প্রবাসী ভাইদেরকে প্রতিনিধিত্ব করে, প্রবাসী ভাইদেরকে নিয়ে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ গঠন করা হয়েছে, আমরা প্রবাসী ভাইদেরকে বলবো, আমরা প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমরা ঘোষণা করছি যে রবিবারে আমরা বাংলাদেশে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা করলাম। বাংলাদেশে যে হরতাল, সর্বাত্মক হরতাল পালন করব, হরতালকে সফল করব। পাশাপাশি এই গোপালগঞ্জে নারকীয় তাণ্ডবের প্রতিবাদে আমরা সারা বাংলাদেশে হরতাল পালন করব। পাশাপাশি প্রবাসী ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কেউ রবিবারে হরতালের সমর্থনে বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবেন না। আমরা রবিবারে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছি। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু, এই সুদখোর মহাজন ইউনূস গোপালগঞ্জে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে এবং বাংলাদেশে সাধারণ মানুষের উপরে যে নির্বিচারে অত্যাচার নির্যাতন করছে, সেই অত্যাচার নির্যাতনের প্রতিবাদে গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে রবিবারে সর্বাত্মক হরতাল পালন করে।
প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করে দিতে বলল সালাউদ্দিন সরকার পতনের জন্য।
আশা করি আপনারা সকলে এই রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে এবং সর্বাত্মক হরতালের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত এই কর্মসূচি পালনের মাধ্যমে ইনশাল্লাহ হরতাল সফল করার মাধ্যমে ইউনূস পতনের ত্বরান্বিত আন্দোলনকে সফল করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি এবং হরতাল কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।